আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে বিভিন্ন দেশের এমবেসি ফেস করার জন্য আসেন বা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ভ্রমণের জন্য আসেন, বিশেষ করে দিল্লিতে যারা আসেন, তারা এসে কোথায় থাকবেন, হোটেল কোথায় পাবেন, ভালো মানের হোটেল কোথায় পাবেন, বাঙালিরা কোথায় বেশি থাকে, সেই সব নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতেছি। আজকে আমি এখন আছি দিল্লিতে পাহাড়গঞ্জে। আপনারা জানেন এইটা হচ্ছে দিল্লি রেল স্টেশনের পাশে paharganj. আমি বর্তমানে আছি আরাকাশা রোড। সো আজকের ব্লগটি একটু লম্বা হবে, আপনাদেরকে আমি বিস্তারিত খুঁটিনাটি বিষয় দেখাবো, কোথায় কোন হোটেল ভালো পাওয়া যায়, কোথায় খাবারের হোটেল আছে, থাকার হোটেল আছে, সব কিছু আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে। সো আশা করি সুপ্রিয় দর্শক আজকের ভিডিওটি আপনারা উপভোগ করবেন। দয়া করে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনাদের সাবস্ক্রাইবের কারণে আমি উৎসাহিত হয়ে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি দিল্লির পাহাড়গঞ্জের আরাকাশা রোডে। আমি এই পাহাড়গঞ্জের মোটামুটি যেই জায়গাগুলোতে হোটেল আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা দেখেন, যারা এইখানে নতুন আসবেন আপনারা দেখে বুঝতে পারবেন যে কোন কোন হোটেলগুলো দেখতে সুন্দর ভালো। আর যারা পুরাতন, অবশ্যই আপনাদের কাছে যারা ইন্ডিয়াতে এসেছেন পূর্বে এবং পাহাড়গঞ্জে থেকেছেন, আপনাদের কাছে এই এলাকাটা অনেক পরিচিত এবং দেখতে অনেক ভালো লাগবে আশা করি। সো আপনাদের জন্য আজকের আমার এই আয়োজন, আপনারা দেখেন সুপ্রিয় দর্শক, এই পাহাড়গঞ্জের আরাকাশা রোডের যতগুলো হোটেল আছে এইগুলোতে বাংলাদেশিরাই বেশি থাকে, কারণ দিল্লিতে প্রচুর ইউরোপের বিভিন্ন দেশের এমবেসি আছে, যার কারণে বাংলাদেশে যেহেতু ইউরোপের বিভিন্ন দেশের এমবেসি নাই, সেহেতু সব মানুষ যারা ইউরোপে যেতে চান ওনারা দিল্লিতে এসে অ্যাপ্লিকেশন করেন, কেউ 15 দিন, কেউ 20 দিন, কেউ 1 মাস 2 মাস থাকেন। সো আপনাদের জন্য এই এলাকাটা হচ্ছে খুবই একটি পরিচিত একটা এলাকা। এই আরাকাশা রোড বা paharganj, এটি হচ্ছে এয়ারপোর্ট থেকে মোটামুটি আপনাদের আধা ঘন্টা 40 মিনিট মতো সময় লাগবে যদি জ্যাম না থাকে। আপনারা ট্যাক্সি দিয়ে আসতে পারবেন বা সিএনজি দিয়ে আসতে পারবেন। এই এলাকায় এসে আপনারা হোটেল নিতে পারবেন। এইখানে খুব মোটামুটি খুব কম খরচেই আপনারা থাকতে পারবেন। এভারেজ আপনারা 600-700 রুপিতে আপনারা মোটামুটি ভালো মানের একটা রুম পাবেন। আপনারা আরও সহজ করে যদি আমি লোকেশনটা বলি, এটা হচ্ছে দিল্লি রেল স্টেশন যেটা আছে, নিউ দিল্লি রেল স্টেশনের পাশেই 5 মিনিট হাঁটার দূরত্বে এই paharganj এর হোটেলগুলো অবস্থিত। আরাকাশা রোড, এইখানে আপনারা একটা পর একটা হোটেল পাবেন, বিভিন্ন রকমের 3 star, 2 star, 4 star hotel আপনারা এই এলাকায় পাবেন। এখানে খাবারের হোটেলও আছে, বিভিন্ন খাবারের হোটেল, মুসলমান হোটেল আছে। সো আপনারা দেখতে পারতেছেন এইসবগুলাই হচ্ছে হোটেল। আমি আপনাদেরকে ছবি দেখাইতেছি এবং বাহির থেকে হোটেলের ভিতর দেখাইতেছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন। এখানে মোটামুটি আপনারা সর্বনিম্ন যদি হোটেল ভাড়া নিতে চান তাইলে আপনারা এই একজনের জন্য এক রুমের সর্বনিম্ন 300 থেকে 400 রুপি লাগবে। আর যদি আপনারা ডাবল বেড নেন, ডাবল বেডের রুম নেন, তাহলে আপনারা এসি ছাড়া নন এসি যেটা আছে ওইটা আপনারা মোটামুটি 600-700 মিনিমাম লাগবে আপনারা। আর যদি সর্বোচ্চ এটা আপনাদেরকে আমি বলতে পারবো না, এটা হোটেলের উপর নির্ভর করবে। মোটামুটি আপনারা এসি রুম, ডাবল রুম এইগুলো আপনারা 1000-1200 সর্বনিম্ন আপনাদের লাগবে এসি রুম। সো এগুলো আসলে অন্যান্য এলাকা থেকে paharganj এ যেহেতু বাঙালিরা বেশি থাকে, এইখানের হোটেলগুলা কোনো সময় খালি থাকে না, সব সময় বিজি থাকে, ব্যস্ত থাকে, যার কারণে এইখানে ওই হোটেলের রুমের ভাড়াটা মোটামুটি তুলনামূলকভাবে অন্যান্য এলাকা থেকে কম। সো আপনারা এইখানে আসলে আপনারা নিরাপত্তাও পাবেন, এইখানে নিরাপদে থাকতে পারবেন। কারণ এইখানে সন্ধ্যাবেলা আপনারা যখন বের হবেন রাস্তায়, paharganj এর রাস্তাগুলাতে শুধু দেখবেন বাঙালি আর বাঙালি, লাগবে এটা আপনারা ঢাকার গুলিস্তানে আছেন এরকম পরিবেশ একটা থাকে, মানুষ আর মানুষ এইখানে। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে আমি ইন্ডিয়াতে বেড়াতে আসছিলাম কাজাখস্তান থেকে। সো আমি চেষ্টা করব আরও কিছু ভিডিও আপনাদেরকে ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো স্থানের ভিডিও দেওয়ার। এই ধারাবাহিকতায় আজকে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন ফোনে আমাকে যে ইন্ডিয়াতে কোথায় থাকা যায় বা কম খরচে কোথায় থাকা যায়, তার জন্য আমি আজকের ভিডিওটি করা। দেখুন এইখানে পুরাই বাংলাদেশের মতোই একটা পরিবেশ, চতুর্দিকে শুধু হোটেল আর হোটেল এই এলাকায় দেখতে পারতেছেন আপনারা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এইখানে দেখলে মনে হয় যে ফকিরা ফুলের যে এরকম হোটেল আছে ঢাকার ফকিরা ফুলের, এইরকম paharganj এর আরাকাশা রোড বা অন্যান্য রোডেও paharganj এলাকায় ফকিরা ফুলের মতোই হোটেলগুলা আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এইখানে হোটেলগুলা মোটামুটি একটা সুন্দর পরিবেশ আপনারা দেখতে পারতেছেন। ঢাকার হোটেলের চেয়ে এইখানের হোটেলগুলার পরিবেশটা ভালো।
আপনারা এখানে আসার পরই সাথে সাথে আপনারা অনেকেই খাবারের হোটেল খুঁজেন। বেশিরভাগ হোটেল এখানে হিন্দু হোটেল আছে, মুসলমানও হোটেল আছে, বিরিয়ানির হোটেল পাওয়া যায় বা খাবারের ভাত তরকারির হোটেলও এখানে আছে। খুব কম খরচের মধ্যে আপনারা খেতে পারবেন এইখানে। এখানে হাঁটলে আপনারা সব কিছুই পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা উপভোগ করতেছেন। আজকের ভিডিওটি লম্বা হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখলে আপনারা পরবর্তী যখন ইন্ডিয়াতে আসবেন আপনাদের হয়তো কাজে লাগতে পারে এই ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে আপনারা লোকেশন পাবেন, কোন হোটেল কোন জায়গায় অবস্থিত। এবং যারা পুরাতন অবশ্যই আপনাদের দেখে একটা অন্যরকম ফিলিংস হবে। যারা 5 বছর, 7 বছর, 10 বছর আগে ইন্ডিয়াতে এসেছিলেন বিভিন্ন দেশের এমবেসি ফেস করার জন্য বা ভ্রমণের জন্য এসেছিলেন, বর্তমানে হয়তো কোনো কারণে আপনাদের ইন্ডিয়াতে যাওয়া হচ্ছে না। সো আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে সেই পরিচিত জায়গাটা দেখে আবারও আপনারা পুরাতন এই যে স্মৃতি আছে সেইটা আপনাদের মনে পড়তে পারে। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয় থাকে আমি সবসময় বলে থাকি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন সুপ্রিয় দর্শক, এইখানে আপনারা আশেপাশে যদি কোনো জায়গায় ঘুরতে যাইতে চান, এখানে টমটম আছে বা সিএনজি আছে, এগুলা খুবই সহজলভ্য এবং খুব কম খরচে আপনারা যেতে পারেন। এই paharganj বা আরাকাশা রোড থেকে বিভিন্ন হোটেল এজেন্সি আছে, হোটেলের মধ্যে ট্রাভেল এজেন্সি আছে, ওইখান থেকে আপনারা চাইলে বিভিন্ন জায়গায় প্যাকেজ ট্যুর নিতে পারেন। প্যাকেজ ট্যুর আগ্রা আছে, তাজমহল, মাথুরা, তারপরে আশেপাশের যে জায়গা দিল্লি গেট আছে, জামে মসজিদ, লালকেল্লা, তারপরে আরও অনেকগুলা জায়গা আছে এইখানে আপনারা ঘুরতে পারেন। সো এইখানে আপনারা চাইলে ট্রাভেল এজেন্সি যে অফিস আছে এখান থেকে সাহায্য নিতে পারেন, না চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে লোকেশন নিয়ে আপনারা এখান থেকে একটা সিএনজি নিয়ে আশেপাশের যে সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলোতে যেতে আপনাদের মোটামুটি 100 থেকে 150 রুপি, কোনো কোনো জায়গায় 200 রুপি লাগবে সিএনজিতে আপনারা গেলে। আশা করি আপনারা উপভোগ করতেছেন সুপ্রিয় দর্শক। এখানে সব ধরনের আপনারা দোকানপাট পাবেন, ফার্মেসি পাবেন, তারপরে এখানে সিম কার্ড আপনারা কিনতে চাইলে এই এলাকায় আপনারা কম খরচে কম টাকায় সিম কার্ড কিনতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমার ফেসবুক পেজ যেটা Masum Ahmed's World, সেটাও আপনারা ভিজিট করতে পারবেন। আমি লাস্টের দিকে আমার ফেসবুকের পেজের ছবি দিয়ে দেব, সেইখানে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। আমার ফেসবুক পেজটি আপনারা লাইক, শেয়ার, ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবেন। আমি যেহেতু সবসময় কাজাখস্তান নিয়ে ভিডিও করি, যেহেতু আমি কাজাখস্তানের স্থায়ীভাবে বসবাস করি, এইখানে আমি বিভিন্ন ব্লগ করি। সো আমার কাজাখস্তান সম্পর্কে কারো প্রশ্ন থাকলে বা জানার ইচ্ছা থাকলে আপনারা আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মোটামুটি সবগুলো তথ্যই আমার ইউটিউবের ভিডিওগুলোতে দেওয়া আছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন কোন দিকে কোথায় হোটেল আছে, কীরকম হোটেল আছে। সো আপনারা যদি এইখানে পরিচিত কোনো হোটেল থাকে তাহলে ভালো হয়, এক জায়গায় আপনারা সব সময় থাকতে পারেন। নতুন হোটেল হইলেও সমস্যা নাই, এইখানে হোটেলগুলা বা সার্ভিসগুলা মোটামুটি সবগুলা হোটেলেরই ভালো। কেউ চায় না যে কারো ব্যবসার কোনো ক্ষতি হোক, তার জন্য আপনারা যে হোটেলেই যান না কেন আপনারা ভালো মানের সুবিধা পাবেন, সার্ভিস পাবেন। এইখানে যে মানুষগুলো দেখতে পারতেছেন বেশিরভাগ মানুষ হচ্ছে বাংলাদেশি। আমি পরবর্তী একটা ভিডিওতে আমি সামনের দিকে চেষ্টা করব রাত্রেবেলা আমি এলাকার একটা ভিডিও দেওয়ার, তখন দেখতে পারবেন কি পরিমাণ মানুষ আছে রাস্তার মধ্যে এবং বাংলাদেশিরা কি পরিমাণ আছে। সো আশা করি পরবর্তীতে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, ধৈর্য সহকারে আমার উপভোগ করবেন। আরাকাশা রোড বর্তমানে আমি যেটায় আছি, যে রাস্তায় আছি, এই রাস্তাটা তুলনামূলকভাবে ছোটো, কারণ দুই দিকে হোটেল গড়ে উঠেছে, দেখতে পারতেছেন কীরকম হোটেল। তারপরে এখানে দুইটা গাড়ি পাস হওয়ার মতো জায়গা থাকে না, আসলে দুইটা গাড়ি পাস হইলে মানুষের হাঁটার জন্য জায়গা থাকে না। যাই হোক, তবুও এই এলাকাটা অনেক জনপ্রিয় বাংলাদেশিদের জন্য। যখন বাংলাদেশিরা ইন্ডিয়াতে আসে বা দিল্লিতে আসে তখন যে কাউকে জিজ্ঞেস করলেই বলে এই এলাকায় চলে যাও, কারণ সবাই জানে এইখানে বাঙালি আছে, সে সুবিধা অসুবিধায় একজন আরেকজনের সাথে দেখা করতে পারে। হয়তো কারো এলাকার মানুষও এইখানে থাকে, সন্ধ্যার পর হাঁটতে বের হইলে দেখা যায়, পরিচয় পাওয়া যায়। এইখানে সব ধরনের সবজি, ফল মূল এখানে বেনের মধ্যেও পাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন। তারপরে দোকানও আছে।
সুপ্রিয় দর্শক, আশা করি আমার ভিডিওটা আপনারা উপভোগ করতেছেন এবং যদি আমার ভিডিওটা আপনাদের সামান্যতম হলেও আপনাদের উপকারে লাগে বা উপভোগ করেন, তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক ফলো দিবেন। এই রাস্তার মধ্যে অনেক জাম থাকে দুপুরবেলা, দেখতে পারতেছেন দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা প্রচুর জাম থাকে। দিল্লির অনেক জায়গা আছে দেখতে অনেক সুন্দর, কিন্তু বেশিরভাগ জায়গায় মোটামুটি বাংলাদেশের মতোই ইন্ডিয়া, কিন্তু অনেক জায়গা আছে বাংলাদেশ থেকে আরও অবস্থা খারাপ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আরেকটু লম্বা হবে। আমি আরাকাশা রোড বা paharganj এর সম্পূর্ণ হোটেলগুলা, যতগুলো হোটেল আছে সবগুলা হোটেলই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। সো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আপনারা নতুন নতুন হোটেলের ভিডিও দেখতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি আরেকটু সময় অপেক্ষা করুন, উপভোগ করুন।
সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে এই দিল্লির paharganj এর চিত্র আপনাদের সামনে তুলে ধরার। সো আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে আবারও আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।